বিরোধী দলনেতা মাননীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে যা যা জানিয়েছেন বলে বাইরে বলা হচ্ছে, আমাদের কাছে খবর যে সেগুলো একটিও বাইরে আলোচনা হয়নি, ভেতরে আলোচনা হয়নি, সম্পূর্ণ অন্য বিষয়ে আলোচনা হয়েছে। ভঙ্গুর bjp, গোষ্ঠীবাজিতে দীর্ণ bjp, শুভেন্দুবাবুদের উল্টো গোষ্ঠী যা যা অভিযোগ করে এসেছিল এগুলো নিয়ে তাদের কৈফিয়ত চাওয়া, মতামত চাওয়া, এইসব আলোচনা হয়েছে। সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য, শাক দিয়ে মাছ ঢাকার জন্য বাইরে এইসব জেসিবি অমুক তমুক, amit shah সে নিজের জ্বালায় মরছে মণিপুর থেকে শুরু করে বাকি সমস্ত নিয়ে, তার খেয়ে দেয়ে কাজ নেই, বাংলা নিয়ে গোয়ারা হারা নিজের দলের লোকের কাছ থেকে বাংলা নিয়ে শোকসভা শুনবে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বৈঠক, যেখানে একাধিক বিষয়ে আলোচনা হয়েছে বলে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, চোপড়ার জেসিবি ওরফে তাজমুল থেকে শুরু করে আড়িয়াদহের জয়ন্ত সিংয়ের বিষয়ে আলোচনা হয়েছে। এমনকি ভোট পরবর্তী হিংসা থেকে তৃণমূল নেতারা কিভাবে অত্যাচার চালাচ্ছেন সে বিষয়েও খোঁজ খবর নিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এক্স হ্যান্ডেলে পোস্ট করে এই দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং এই ছবি পোস্ট করেছেন যা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ভোট পরবর্তী হিংসার বিষয়ে জানতে চেয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আক্রান্তদের পূর্ণ সহযোগিতার আশ্বাস তিনি দিয়েছেন। চোপড়া, আড়িয়াদহ থেকে কোচবিহার, বাঁকড়ার ফুটেজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে তুলে দিয়েছি, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানালেন বিরোধী দলনেতা।
হরেবল সিচুয়েশান, গত 2-3 সপ্তাহে যে ছবিগুলো এসেছে, স্পেশালি মহিলাদের উপর যে অত্যাচার, এগুলো নিয়ে বলেছি। পেন ড্রাইভে নিয়ে এসেছিলাম, ছবিগুলো সব দিয়েছি, উনি কেয়ারফুলি সব দেখেছেন এবং ওনাকে ব্রিফ করেছি। এবারে আফটার that তিনি প্রপার অ্যাকশান নেবেন। মহিলাদের উপর যে অত্যাচার, আমি স্পেসিফিক অনারেবল এইচএমকে দেখিয়েছি পেন ড্রাইভে, চোপড়ার ইনসিডেন্ট, কোচবিহারের ইনসিডেন্ট, আড়িয়াদহের ইনসিডেন্ট, বাঁকড়াতে পঞ্চায়েত মেম্বার শ্যুট করছে, রঘুনাথগঞ্জে রহিম শেখ tmc র হাল্ট বোম হাতে নিয়ে পাবলিকের উপর থ্রো করছে, পাবলিক রাস্তার জন্য গেছিল।
21 সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত 72 ঘন্টা ধরে একতরফাভাবে একই নিউজ দেখিয়ে গেছেন, অথচ সেই সময়টা অর্জুন সিং ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে।
অর্জুন সিং আড়িয়াদহের এমপি থাকবে কেন? কামারহাটি কার এলাকায়? কামারহাটি তো দমদমে, মুখ্যমন্ত্রী তো ডেমোগ্রাফিটাই জানে না। কামারহাটি হচ্ছে দমদম লোকসভার পার্ট, অর্জুন সিং তো ব্যারাকপুরের এমপি। বয়স হলে যা হয় তাই হচ্ছে।
পশ্চিমবাংলার মানুষ এমন একজন মুখ্যমন্ত্রীকে পেয়েছেন বা এমন একটা মুখ্যমন্ত্রীকে ভোট দিয়েছিলেন 2021 সালে, যিনি বাংলার ভূগোলটাও ঠিক জানেন না। উনি সরাসরি জয়ন্ত সিং, যেহেতু সিং আছে তার জন্য উনি আমার নামে জড়িয়ে দিলেন। জয়ন্ত সিং আড়িয়াদহ বাসিন্দা, কামারহাটি বিধানসভা, সেখানে তার এমএলএ মদন মিত্র, তার এমপি সৌগত রায়, উনি জানেনই না, উনি আমার নাম জুড়ে দিলেন। একটা দুর্ভাগ্যের ব্যাপার, উনি বাংলার মুখ্যমন্ত্রী আছেন। আর আরো একটা দুর্ভাগ্যের ব্যাপার, উনি মিথ্যা কথা বলেন। আরেকবার প্রমাণ হলো মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে উনি মিথ্যা কথা বলেন। আজকে জয়ন্ত সিং এর বাড়বাড়ান্তি 21 সাল থেকে উনি বলছেন, আবার আলাপন বন্দ্যোপাধ্যায় উনারই একজন আমলা এক সময় ছিলেন, এখন উনি রেখেছেন, সরকারি টাকা দিয়ে উনাকে রেখেছেন। উনি বক্তব্য দিচ্ছিলেন, শুনছিলাম যে 16 সাল থেকে ওকে 5বার গ্রেফতার করা হয়েছে। আমি একটা জিনিস বুঝতে পারছি না কি মমতা ব্যানার্জির কাছে কোনো ফিডব্যাক আছে কি না আছে।